নমস্কার, আমি শ্রী Rajib Shastri, Rajib Roy astrologer YouTube চ্যানেলে আপনাকে স্বাগত। আপনারা জানেন সাপ্তাহিক রাশিফলের পাশাপাশি আমি কিন্তু মাসিক রাশিফলটা দিয়ে থাকি। তবে আমি আজকে এসেছি মাস সাপেক্ষে, যাদের যেমন জন্ম সেই অনুযায়ী তারা কেমন যাবে, মানে তাদের জীবন, শিক্ষা, স্বাস্থ্য, পড়াশোনা, তাদের ফ্যামিলির জীবন, তার সন্তানের কেরিয়ার, পড়াশোনা ইত্যাদি ইত্যাদি কেমন যেতে পারে। আজকে আমি এসেছি চৈত্র মাসে যাদের জন্ম তাদের জীবন কেমন যাবে সে একটা আন্দাজ দেওয়ার জন্য। চৈত্র মাস মানে এটা বোঝা যাচ্ছে তাদের মীন রাশিতে কিন্তু রবি অবস্থান করেন। এই মাসে জাতক জাতিকারা কিন্তু প্রচণ্ড কষ্ট সহিষ্ণু এবং ধৈর্যশীল এবং পাশাপাশি পরিশ্রম বটে। এরা কিন্তু খুব পরিশ্রম করেন, চট করে কিন্তু কোনো আঘাত দিয়ে বা আবেগ কোনো কথাবার্তা বলে এদের কিন্তু ইমোশনাল ভাবে কিন্তু মানে সেই মানে ইমোশনাল কথাবার্তার জন্য কিন্তু এরা দুঃখ পেয়ে ঘরে ঢুকে যাবে সেরকম ব্যাপারটা নয়।
মানে এরা দেওয়া যাবে না।
নতুন করে কিন্তু এরা উদ্যমী এবং পরিশ্রমীও বটে। খুব কষ্ট দুঃখের মধ্যে আছে, তার মধ্যেও কিন্তু এদের মুখের মধ্যে একটা হাসি ফুটিয়ে তারা রেখে দেয়। এরা কিন্তু কোনো কিছু দেখলাম আর বিশ্বাস করলাম সেরকম ব্যাপারটা নয়। তারা কিন্তু কোনো জিনিস দেখলো সেটা কিন্তু তারা বিচার বিশ্লেষণ করে, কিন্তু যিনি প্রেজেন্ট করছেন তাই কিন্তু তিনি প্রশ্ন করতে ভালোবাসেন যে কেন এরকম হলো, কেন এরকম হলো না, কেন এরকম হবে না। অন্যের ঐশ্বর্য বৈভব সুন্দর কিছু দেখে কিন্তু আমি হিংসা করব, এই চৈত্র মাসে যাদের জন্ম তারা কিন্তু সেরকম নন, এরা কিন্তু যথেষ্ট উদার মনের। কিন্তু একটা প্রবলেম আছে, সেটা হচ্ছে এরা কিন্তু এদের সমালোচনা কেউ করুক সেটা কিন্তু পছন্দ করে না। সেখান থেকে হয় তাকে সরিয়ে দেবেন অথবা সে নিজে ওখান থেকে সরে আসবে। এরা কিন্তু খুব ভাব গম্ভীর, এরা কিন্তু প্রচণ্ড স্মৃতিশক্তি প্রবণ এবং তাদের মধ্যে কিন্তু যথেষ্ট কল্পনার একটা জায়গা আছে এবং তার থেকে কিন্তু ক্রিয়েশন, সেই চিন্তাভাবনা কিন্তু তারা সেটা তাদের কাজের মধ্যে রাখেন। বাইরে থেকে দেখলে মনে হবেই তারা কিন্তু দৃঢ় মনোভাব সম্পন্ন, প্রচণ্ড মনের জোর। এরা কিন্তু প্রচণ্ড শিক্ষিত হয়ে থাকেন, মানে শিক্ষা দীক্ষা ছাড় থাকে, কথাবার্তার মধ্যে কিন্তু প্রচণ্ড ভদ্র, কিন্তু যেটা বলবেন টু the point কথাবার্তা বলবেন, তার মানে একদম কথাবার্তা কিন্তু খুব ধারালো, চাষা ছোলা কথাবার্তা। এরা কিন্তু জীবনে ঝগড়াঝাটি কিন্তু একদম পছন্দ করেন না, তার জন্য কিন্তু তাদের স্বার্থ ত্যাগ করতে হয়, প্রয়োজনে সেখান থেকে তারা দূরে চলে আসেন এবং সেই জন্য কিন্তু তাদের জীবনে চলার পথে কিন্তু বিস্তার ওঠানামা থাকে, কখনো সুখ কখনো দুঃখ, এর মধ্যে দিয়ে কিন্তু তাদের জীবনটা চলে। এদের কিন্তু স্বভাব অনেকটাই চাপা, চট করে কিছু বহিঃপ্রকাশ করেন না, তার জন্য কিন্তু অনেকে তাদের কিন্তু দাম্ভিক, অহংকারী এরকম ভেবে থাকেন, কিন্তু বিষয়টা আদপেই সেরকম নয়। মানে এরা আনন্দ এবং দুঃখ সবইতে কিন্তু মানে দুঃখে ভেঙে পড়েন না এবং আনন্দে মেতে ওঠে না, অবিচলিত থাকেন। রাজ্য, দেশীয় বা আন্তর্জাতিক স্থলে কিন্তু এদের সম্মান হয় এবং নাম হয়ে থাকে। এরা কিন্তু যথেষ্ট মানুষের জন্য সেবা করতে ভালোবাসেন। শিল্প, সাহিত্য, অভিনয় এসব জায়গা কিন্তু তাদের পছন্দের ফিল্ড এবং সেখানে যদি যারা যান তারা কিন্তু উপকৃত হন। সঙ্গীতে এদের কিন্তু একটা আলাদা নিজস্বতা থাকে, মানে নিজের মতো ঘরোয়াভাবে নিজের একটা ছাপ ফেলার চেষ্টা করেন, সেই জন্য কিন্তু সেই জায়গাটা যথেষ্ট তাদের নাম হয়ে থাকে। এরাও কিন্তু যথেষ্ট ভাগ্যকে বিশ্বাস করেন, জীবনে যা ঘটছে ভালো বা মন্দ তারা ভাবেন এই ভাগ্যের দ্বারাই কিন্তু সেটা ঘটছে। শিবজ্ঞানে জীব সেবা, এটা তাদের জীবনের একটা ব্রত সেই জন্য এরা কিন্তু কোনো দুস্থ আর্ত মানুষ বা আশপাশে তার চোখে পড়া কোনো মানুষ বা বিশেষ জনগোষ্ঠী, মানে এক কথায় বলতে গেলে আর পরোপকারী, মানুষের সেবা করার জন্য কিন্তু যদি একটু সুযোগ পান তারা কিন্তু ঝাঁপিয়ে পড়েন। মানুষের প্রতি ভালোবাসা কিন্তু এদের অপরিসীম। এদের কিন্তু জীবনে ভাগ্যোন্নতির যে পথটা সেটা কিন্তু যথেষ্ট কঠিন, প্রচণ্ড লড়াই এবং স্ট্রাগল করতে হয় এবং এই লড়াই স্ট্রাগলের মধ্যে দিয়ে কিন্তু একটু বেশি বয়সের দিকে এদেরও কিন্তু উন্নতি হয়ে থাকে। এমনও দেখা যায় যে কোনো কোম্পানিতে বা কোনো ফার্মে বা তার চাকরির জায়গায় খুব সাধারণ তুচ্ছ একটা কর্মী হিসেবে ঢুকলো এবং রিটায়ারমেন্টের সময় মানে অবসরের সময় কিন্তু একটা উচ্চ পদ থেকে বেরিয়ে আসলেন। তার মানে নিষ্ঠা, ভক্তি, ভালোবাসা কাজের প্রতি তাদের থাকে এবং তার দ্বারা কিন্তু তারা সাকসেস হতে পারেন। এরা কিন্তু সবার ভালোবাসা পান, কিন্তু কর্মস্থলে কিন্তু একটা প্রবলেম আছে, একটু ইগো তাদের কাজ করে। তাই জন্য তারা কিন্তু সহকর্মী বা কখনো কখনো তাদের বসের কাছ থেকে কিন্তু তারা যতটা কাজ করার যে সুফল আশা করেন সেটা কিন্তু পান না এবং তীব্র মাঝে মধ্যে বাকবিতণ্ডা অশান্তির মধ্যে জড়িয়ে পড়েন। তার জন্য কিন্তু তার যে সাকসেসের পথটা ঘন ঘন কিন্তু সেটা একটা বাধার মধ্যে পড়ে যায়। চাকরির থেকে এদের কিন্তু ব্যবসায়ী হিসাবে মানে সুনামটা তাড়াতাড়ি হয়। নিজের বুদ্ধি খাটিয়ে নিজের পরিশ্রম দ্বারা কিন্তু ব্যবসায়িক জীবনে তারা কিন্তু যথেষ্ট উন্নতি করতে পারেন। ব্যাংক, বিমা, চা বাগান, বইয়ের কারখানা, শিল্প, সঙ্গীত, সাহিত্য এই ধরনের কাজের সঙ্গে যারা যুক্ত তাদের কিন্তু সাকসেসটা চট করে চলে আসে। মানে এই সব ফিল্ডে তারা কিন্তু যথেষ্ট স্বাচ্ছন্দ্য বোধ করেন। আরেকটা জিনিস সেটা হচ্ছে শেয়ার, ফাটকা, কৃষিজ দ্রব্যের লেনদেন, মানে এই ধরনের ফাটকার সঙ্গে যারা যুক্ত থাকেন তারা কিন্তু জীবনে যথেষ্ট উন্নতি করতে পারেন। এদের কিন্তু পিতৃভাগ্য এবং মাতৃভাগ্য যথেষ্ট শুভ। যে কোনো প্রয়োজনে যে কোনো সমস্যায় তারা কিন্তু পিতা মাতার কিন্তু একটা আশীর্বাদ বা ভালোবাসা পেয়ে থাকেন। জীবনে কখনো যদি কখনো ক্রাইসিস হয় সেক্ষেত্রে কিন্তু তারা পিতার কাছ থেকে আর্থিক সাহায্য সামর্থ্য পেয়ে থাকেন। তবে এদের সঙ্গে কিন্তু ভাইদের মাঝে মধ্যে একটা ইগো প্রবলেম, একটা লড়াই, এরকম একটা জায়গা তৈরি হয়, মতান্তর হয়ে থাকে। এরা কিন্তু যে কোনো কিছু চাই জিনিস চাইলে কিনে ফেললাম সেরকম নন। ওরা কিন্তু কেনা বেচা কেনার ক্ষেত্রে কিন্তু বা শখ শৌখিনের ক্ষেত্রে যথেষ্ট নিয়ন্ত্রণ রাখেন এবং তার জন্য কিন্তু তাদের সঞ্চয়টা মোটামুটি ভালো থাকে। এরা কিন্তু মোটামুটি অনেকদিন বাঁচেন, দীর্ঘায়ু হন তারা। বছর পঞ্চান্ন ছাপ্পান্ন বয়সের পর থেকে কিন্তু এদের শরীরে আস্তে আস্তে কিছু প্রবলেম তৈরি হয় এবং তখন হেলথ ইস্যুগুলো আসে এবং এই রোগ ভোগের কারণে কিন্তু তাদের দীর্ঘদিন কিন্তু একটু কষ্ট করতে হয়। তাহলে বন্ধুরা, চৈত্র মাসে যাদের জন্ম তারা কেমন হয় জীবনটা কাটায় একটা ছোট্ট করে একটা আমি আন্দাজ দেওয়ার চেষ্টা করলাম। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাবেন। নমস্কার, ভালো থাকবেন।